Hello guys, welcome back to my another blog. আজকে সকাল থেকেই আমি তেমন কোনো শ্যুট করতে পারিনি, কারণ সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে সোমবার, তো একটু বাড়ির কাজকর্মও ছিল। তো এখন আমি সন্ধ্যা, এখন বাজে সন্ধ্যা 6টা। আমি এখন যাব একটু শিব মন্দিরে পুজো দিতে। তো ভাবলাম এই সময়টা অন্তত একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। আসলে সকাল থেকে এত কাজ থাকে যেটা 10 বা 15 মিনিটের মধ্যে দেখানো কোনো মতেই সারাদিনের কাজটা দেখানো সম্ভব হয় না। তো চেষ্টা করি যতটুকু পারি। এই যে এই শাড়িটা পরেছি, আমার বাড়ির পাশেই একটা মন্দির আছে, শিব মন্দির, তো সেখানে যাব পুজো করতে। তোমাদেরকে সঙ্গে থাকো, আমি দেখাবো তোমাদেরকে।
পুজো দিয়ে আসার পর রাতের ডিনার রেডি করলাম। আজকের মেনুতে রয়েছে ডাল ফ্রাই আর পরোটা, আর বাইরে থেকে মিষ্টি আনা হয়েছিল। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবার তোমাদের জন্য অন্য একটি ব্লগ নিয়ে আসব। সকলেই ভালো থেকো। Good night.